আবার হাসিনাকে নিয়ে আসবেন নাকি? আরো ও যদি বাংলায় আসে ওর ফাঁসি হবে একশো বার। বলেন বলেন, ওর পায়ের বৃদ্ধা আঙ্গুল থেকে ফাঁসি শুরু হবে, মাথার তালু পর্যন্ত খালি কচু কাটা। কথা কন, এটা তো হইতো, এটা তো হইতো পাঁচই আগস্টের দিনে, কিন্তু সেনা প্রধান দেখছেন অবস্থা বড় খারাপ, যার কারণে আল্লামা সাইদি একটা কথা বলছিল না যে পালাবার রাস্তা খুঁজে পাবা না, এই জন্য পালাবার রাস্তাও যদি স্থল পথে যাইতো ও শেষ, এজন্য আকাশ পথে। কথা কয়, কথা কয়, কি পথে? আকাশ পথে। যাবা কেন, যাবা কেন? একচল্লিশ সাল পর্যন্ত থাকো, তোমার বাবা এদেশ স্বাধীন করছে, তুমি পালাও কে? হ্যাঁ, একটা মানুষের প্রতি একটা মানুষের ঘৃণা কখন আসে? যখন সীমা লঙ্ঘন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যখন সীমা লঙ্ঘন হয়ে যায়। আল্লামা সাইদি বলেছেন, আমরা আপনার শত্রু না, আপনার শত্রু আপনার পাশেই। আপনাকে পচাইছে আপনার মন্ত্রীরা, আপনাকে পচাইছে আপনার দলের লোকেরা, আপনাকে পচাইছে, এই দেশ থেকে পালাতে বাধ্য করেছে ছাত্র জনতা নয়, আপনার কুকর্মে। কথা বলেন ঠিক কিনা? ছাত্র জনতা জমা হইছে, উনি পালিয়ে গেছে। তার কারণ উনি যে কুকর্ম করেছেন, অপকর্ম করেছেন, উনি বুঝতে পেরেছেন আমি থাকলে আমাকে বাঁচতে দেবে না। চিরে চিরে শকুন যেমন মাংস চিরে চিরে খায়, আমাকেও চিরে চিরে টুকরো টুকরো করে এই পৃথিবী থেকে বিদায় করে দিবে। আমার মুসলমানেরা, গত বছর আলোচনা অ্যাঙ্গেলে করছি, আজকে আর অ্যাঙ্গেলে করার কোনো সুযোগ নাই, ডাইরেক্ট। কথা কন না কেন? Direct action. আমরা তো ঠিকমতো ওয়াজ করতে পারি নাই। কিছু পাতি নেতা আছে মসজিদের সাইডে যায় কয়, স্যার ওসি সাহেব একে সর্বনাশ করছে, তাড়াতাড়ি আইসো। ওই পাতি নেতা ধরো, পাতি নেতা ধরেন। এ পাতি নেতা গেল কই? এ পাতি নেতা গেল কই? এবার যদি তাফসির মাহফিলে যদি বাধাগ্রস্ত করার চেষ্টা করো, পিঠির চামড়া থাকবে না। কথা বলেন, পিঠির চামড়া থাকবে না, পিঠির থেকে চামড়া আলাদা করে নেব।
এখন তুমি চেষ্টা করো যে কোন দিক দিয়ে পালাইবা। ভারতে তো গেট বন্ধ, ইন্দুরের খালে তো ঢুকতেও পারবা না, ওখান থেকে পা টেনে ধরে বাহির করবি। কথা বলেন। বিধায় আমি এই বিজয়ের পরে দেখেন, বিজয়ের পরে আমাদের গ্রামে কিছু পাতি নেতা সাথী নেতা থাকে না, বিজয়ের পরে কয় হুজুর ইয়ানত নেন না, ইয়ানত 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 মানে ওই বুঝাইতেছে হুজুর আমি পুরে জামাত হয়ে গেছে। আর ইয়ানতের প্রচলনটা জামাত ছাড়া অন্য জায়গায় নাই। কথা কোন ঠিক কিনা? কয় হুজুর ইয়ানত নেন না ইয়ানত। আমি কই কে রে এই পিসাই হলো কোন দিন? হ্যাঁ, ঠেলার নাম, ঠেলার নাম বাবাজি।